বিশ্ববিদ্যালয়ে নেই উপাচার্য, মুখ থুবড়ে পড়েছে শিক্ষা কার্যক্রম, স্থগিত হয়ে রয়েছে পরীক্ষা। প্রায় এক বছর ধরে অভিভাবকবিহীন চলছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এতে করে চরম অনিশ্চয়তায় ভুগছেন শিক্ষার্থীরা।
এখন যে ভবিষ্যৎ তারা আসলে কিভাবে পার করবে এটা নিয়ে এখন আমরা সন্দিহানের ভিতরে পড়ে গেছি। তারপরে পরীক্ষার রেজাল্ট আটকে আছে।
স্যার না থাকার কারণে আমাদের বিভিন্ন ধরনের কার্যক্রম বর্তমানে বন্ধ আছে এবং আমরা সঠিকভাবে পালন করতে পারতেছি না।
গত বছরের জুলাই মাসে নিয়মিত ভিসি রফিকুল ইসলামের মেয়াদ পূর্ণ হলে ভিসির পদটি শূন্য হয়। সেই সময় অ্যাপ্লাইড সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিজ অনুষদের ডিন ডক্টর সাজ্জাদ হোসেনকে ভারপ্রাপ্ত ভিসির দায়িত্ব প্রদান করা হলে পরবর্তীতে শিক্ষকদের আন্দোলনের মুখে পড়ে গত আটাশে মে পদত্যাগ করেন তিনি।
তো কিছুদিন আগে শিক্ষকদের আন্দোলনের মুখে উনিও পদত্যাগ করেন। বর্তমানে ভিসি শূন্য রুয়েট। তো এই অবস্থায় আমরা ফাইনাল ইয়ার স্টুডেন্ট যারা আছি, তো আমাদের ফাইনাল সেমিস্টারের পরীক্ষাও আটকে গেছে।
মানে আমরা কি আদৌ পাশ করে বের হবো ঠিক সময় মতো? এমনিতেই করোনার জন্য আমাদের দেড় বছর নষ্ট হয়েছে।
ভিসি শূন্য হয়ে পড়ার কারণে প্রতিষ্ঠানটির বিভিন্ন দাপ্তরিক কার্যক্রম সহ অধ্যয়নরত শিক্ষার্থীরা পড়েছেন চরম বিপাকে।
ভিসি স্যার না থাকাতে আমাদের আসলে ফাইনাল পরীক্ষাটা হচ্ছে না, মানে একটা অনিশ্চয়তার মধ্যে আছি আমরা।
এমত অবস্থায় ভিসি যদি তাড়াতাড়ি চলে আসে বা স্টুডেন্টদের প্রেক্ষিতে বা সাহায্যের জন্য ভিসি যদি আসে তাহলে খুবই উপকার হয়।
এ বিষয়ে জানতে চাইলে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ডক্টর ইঞ্জিনিয়ার মোহাম্মদ রবিউল আউয়াল বলেন,
একজন ভাইস চ্যান্সেলর হচ্ছে একজন ইউনিভার্সিটির অভিভাবক। অভিভাবকহীন বিশ্ববিদ্যালয় প্রায় এক বছর, আজকে তিরিশে জুলাই, প্রায় এক বছর অতিবাহিত হতে চলছে। তো এই নানান সমস্যার সম্মুখীনের মধ্য দিয়ে এই বিশ্ববিদ্যালয়টি গত এক বছর পার করছে এবং অতি দ্রুত ভাইস চ্যান্সেলর না আসলে সামনের দিনগুলোতে আরও হয়তো কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়ে যেতে পারে। এছাড়াও অত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ বিশ্বের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোতে যুক্তরাষ্ট্র, ইউরোপ, অস্ট্রেলিয়া সহ বিশ্বের অন্যান্য দেশে নিজ উদ্যোগে এবং চেষ্টায় স্কলারশিপ পাওয়ার পরও ভাইস চ্যান্সেলর না থাকায় শিক্ষা ছুটিতে বিদেশে গমন করতে পারছে না।
রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক তৌহিদ আরিফ খান চৌধুরী জানান,
আমাদের বর্তমানে যে পরীক্ষাগুলো ভিসি না থাকার কারণে যে পরীক্ষাগুলো যেগুলি সমস্যার সৃষ্টি হচ্ছে, আমরা চেষ্টা করছি সেটা সমস্যার মধ্যে সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্যে, এবং আশা করি আমরা অচিরে এটা কাটিয়ে উঠতে পারবো। এখন দেখা যাক, আমরা চেষ্টা করছি আর কি পরীক্ষাগুলো যেন দেয়। আসলে এখানে যে প্রক্রিয়ার যেটা পেপার সেটার নিয়ে যে সমস্যাটা, ওইটা যদি সমস্যাটা কাটিয়ে উঠতে পারি তাহলে আমরা পরীক্ষা নিয়ে নিতে পারবো। আমাদের আর কোনো, তবে আমরা অলরেডি পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে প্রক্রিয়ার মধ্যে চলে গেছি।
দ্রুত সময়ের মধ্যে ভিসি নিয়োগ দিয়ে প্রতিষ্ঠানটির অচল অবস্থা দূর করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ কর্মকর্তা ও কর্মচারীরা।